প্রধানমন্ত্রী Sheikh Hasina Dhaka সেনানিবাসে নবনির্মিত Armed Forces Institute of Pathology A F I P ও সেনা প্রাঙ্গণ ভবন উদ্বোধন করেছেন। রবিবার পাঁচই মে প্রধানমন্ত্রী ফিতে কেটে AFIP ভবনে প্রবেশ করেন এবং নতুন ভবনে স্থাপিত বিভিন্ন সুযোগ সুবিধা পরিদর্শন করেন। A F I P commandant major general doctor Nishat Zubaida তার সামনে নতুন ভবনের মূল বৈশিষ্ট্য ও সুযোগ সুবিধা তুলে ধরেন। দু হাজার উনিশ সালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি Pathology সেবার ক্রমবর্ধমান চাহিদা পূরণের লক্ষ্যে সশস্ত্র বাহিনী ইনস্টিটিউট অফ প্যাথোলজির সম্প্রসারণ ও আধুনিকায়ন শীর্ষক প্রকল্পটি অনুমোদন করেছিলেন। প্রকল্পটি দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের নির্ধারিত সময়ের আগেই বাস্তবায়িত হচ্ছে। চোদ্দতলা AFIP ভবনটি আধুনিক পরীক্ষাগারে সজ্জিত, যেখানে আন্তর্জাতিক মানের পরিষেবা নিশ্চিত করার জন্য পরবর্তী প্রজন্মের অনুক্রম, স্বয়ংক্রিয় রোগ জীবাণু শনাক্তকরণের ব্যবস্থা, ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপ এবং মাল্টি হেডেড মাইক্রোস্কোপ ইনস্টল করা হয়েছে। সিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times business.